মঙ্গলবার থেকে আন্দোলন শুরু, ঠিক আছে? ঘরে নাই ভাত, আমি আপনাকে কি বলবো বলেন? এই যে মঙ্গলবার থেকে এই আজকে আসছি ডিউটিতে, এর মধ্যে 5টা বাজা হয়ে যায় বন্ধ। এসব পরিস্থিতিতে কেমনে কে ভালো থাকে বলেন? কেউ তো ভালো নেই।
অনেক কষ্টের মধ্যে আছি। মানে সরকার যদি আগের নিয়ম অনুযায়ী করে তাহলে মনে করেন কিছু ব্যবসা বাণিজ্য অনেক সবার ভালো হইব।
আপনি একটু এই মোবাইলটা ঘুরে আপনি দেখেন কি পরিস্থিতি। সকাল থেকে এ পর্যন্ত শুধু ডিসপ্লে দিয়ে যেতেছি, একটা কাস্টমারের কোনো সন্ধান পাইনি। ঠিক আছে, ব্যবসা একেবারে শেষ। যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে কাস্টমার ডরেও বের হয় না। আর মানুষের কাছে সবচেয়ে বড় কথা, টাকা জিনিসটা থাকলেও তারা এখন এই পরিস্থিতিতে আসবে না কেনার জন্য। যার বিশেষ প্রয়োজন তারা দুই একজন আসতেছে, টুকটাক কেনাকাটা করতেছে, কিন্তু ওরকম কোনো কাস্টমার নেই, ওরকম কোনো বেচা কিনে কিছু নেই। আমি বিসমিল্লাও করিনি এখনো।
দেশের পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য অনেক খারাপ। মনে করেন সকালে যদি 10টা বাজে খোলে তাহলে বিকাল 5টা বাজে বন্ধ করে। এদের মধ্যে মনে করেন কাস্টমার আসে না, আসলেও যে কজন আসে টুকটাক মনে করেন বেশি, মনে করেন বেশি লাভারটা করি কোনো সময় আর 3-4 হাজার এদের দোকান ভাড়া নিজেকেও দোকান শেষ ভাড়া দেওয়া কিছুই থাকে না, লস হইতেছে অনেক।
নিউ সুপার গাউসিয়া কোনো কিছু হলে নিউ মার্কেটের একটা প্রভাব পড়ে, মানে সব মিলে জেলে এই রোডটা একটা মানে জনবহুল একটা রোড, ঠিক আছে। এই জায়গায় সব কিছুর একটা প্রভাব পড়ে, এখানে সব কিছু। সামনে ইডেন আছে, সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে পুরো এরিয়াটি আমাদের হলে এই একটা ব্যয়বহুল একটা
এলাকা, এই জন্য নিউ মার্কেটের দিকটা ক্ষয়ক্ষতি হয় বেশি, বুঝছেন? এই জন্য সমস্যা। নিউ মার্কেটের দিকটা যদি সরকারের বুঝি যদি কঠিন নিরাপত্তা দেয় তাহলে এই ক্ষয়ক্ষতিটা আর বেশি হবে না। মনে করেন কয়দিন আগে পানি দেওয়া নিউ মার্কেট মনে করেন এই পর্যন্ত তলায় আসলো, তো এটা যদি সরকারের যদি ড্রেন মুরেল ভালো করে পরিষ্কার করে সিটি কর্মীলোক দেওয়া, তাহলে মনে করেন এই পানি দেওয়া আর জমবো না, আর ব্যবসা বাণিজ্য এত ক্ষতি হইব না।
এখন সরকারের উচিত সব কিছু মেনে নিয়ে দেখা গেল কি আপনাদের এই পরিস্থিতি ঠান্ডা করা উচিত। আর আমি একটা কথা বলি, একটা বাচ্চা, আপনার বাচ্চার হাতে যদি আইফোন থাকে একটা, আপনার আইফোন আছে, আপনার বাচ্চার হাতে দিলেন, বাচ্চা দিলে আছাড় দিয়ে ভেঙে ফেলে, আপনি কি করবেন? বাচ্চা মেরে ফেলবেন? মেরে ফেলবেন না। যেহেতু যারা আন্দোলন করছে তারা ছোট মানুষ, না বুঝে যেই করছে যেই করছে, ঠিক আছে, ওগুলা তাদের ভালোবাসা দিয়ে, মায়া মমতা ভালোবাসা দিয়ে, আদর দিয়ে ঠিক করা লাগবে। এদের তো আর ধমকি মেরে ফেলে তো ঠিক করা যাবে না। তো এই আমরা সরকারের কাছে এটাই চাই যে কারফিউ উঠায় দেখ, কারফিউ উঠায় দিয়ে আগের মতো স্বাভাবিক সব হয়ে যাক। যারা ওরা বুঝ, তাদেরকে বুঝ দিয়ে যেভাবে আদর মায়া ভালোবাসা দিয়ে বুঝাইতে হবে, বাচ্চা মানুষদেরকে এভাবে বুঝাইতে হয়।
যাতায়াত তো পুলিশ ধরে, আটকায়, চেক করে, মোবাইল দেখে, ঠিক আছে। আমরা তো সাধারণ ব্যবসায়ী ভাই, আমরা যদি স্বাধীন দেশে স্বাধীনভাবে চলতে না পারি, যদি পুলিশের এই যে হেনস্থার শিকার হইতে হয়, তাহলে তো আমাদের কোনো কিছু করার থাকে না। অনেক কিছু জিজ্ঞাসাবাদ করে, তারপর যখন পরিচয় দিয়ে আমরা নিউ মার্কেটে জব করি বা ব্যবসা করি, যেটাই করি, আমাদের আইডি কার্ড এটা সেটা দেখানোর পরে আমাদের ছাড়া হয়।
আমি মনে করি এই সরকারের যদি ভালো করে খেয়াল নেয় তাহলে এগুলো এই জিনিসটা আর হয় না। সরকার মনে করেন কত আর খেয়াল নেই, মনে করেন সরকারের মনে করেন এদিক দিয়ে খেয়াল নেয় ওদিক দিয়ে নেয়, হ্যাঁ কত আর পারবো। এগুলো হচ্ছে এই যে জায়গায় যে কম তাপস সাহেব আছে, হ্যাঁ মনে করেন আবার মেয়র সাহেব আছে, এরা যদি খেয়াল নেয় বেশি করে তাহলে এরা সমাধান করতে পারবে।